এক কলিজার টুকরা বাগান, আজকে যে যুবকগুলি জান্নাতের বাগান লাগাইছে, আমার ভাইরা, আমার বাবাজিরা রে, বর্তমান সমাজে আমার যুবকরা যদি নামাজি হইয়া যায়, যুবকরা যদি দিনদার হইয়া যায়, কোরআন পড়নেওয়ালা হইয়া যায়, এই দেশের মধ্যে মানুষ আর গুনাহের মধ্যে লিপ্ত হবে না। এরে যুবক, তুমি আমি যেমন যুবক, আমার নবীও কিন্তু এক সময় ছিল রে যুবক। আজকে যুবক তুমি গান বাজিনা করো, আজকে যুবক তুমি মেয়ের পিছনে ঘোরো, আজকে তুমি যুবক মদ খাও, গাঁজা খাও, আজকে যুবক তোমার জন্য আল্লাহর ঘর মসজিদ কান্দে, কেন যুবক তুমি মসজিদে যাও না? তুমি আমি যেমন যুবক, তোমার আমার নবীও ছিলেন যুবক। আমার নবীকে আল্লাহ ডাক দিয়ে বললেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার এই উম্মতগুলোকে জাহান্নাম থেকে বাঁচান। আমার নবীজি যুবক মানুষ একদিন কালেমার দাওয়াত লইয়া আবু জেহেলের বাড়িতে গেছে। ডাক দিয়ে কই, চাচাজি, দুনিয়াতে যদি শান্তি পেতে চান, হাসরের ময়দানে যদি আল্লাহর জান্নাত পেতে চান, তাইলে জলদি করে পড়েন আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ফাদখুলাল জান্নাহ। চাচাজি, এই কালেমা পড়লে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেবে। আমার ভাইরা, আমার বাবাজিরা রে, এইবারে আবু জেহেল আল্লাহর নবীর কলারটা খপ করে ধরছে, আল্লাহর নবীর বাম গালে চট কইরা থাপ্পড় মারছে। আমার নবীজি বাম গালটা হাত দিয়ে দরিয়া ডাক দিয়ে কই, চাচা গো, মারছেন যখন আর এক গালে মারেন গো চাচা, তাও চাই আপনি জাহান্নামের আগুনে জ্বললেন না। আর এক থাপ্পড় যখন মারছে রে, আমার নবীজি যুবক মানুষ দুইটা গালে দুইটা হাত দিয়া ঘরের মধ্যে চইলা গেছে, কেউ দেখে নাই। বীর আমির হামজার বিবি ঠিকই দেখছে। ও বাজার, আমার নবীজি ঘরের মধ্যে বিছানায় শুইয়া ডাক দিয়ে কই, আল্লাহ, সমস্ত নবীরা তো একই দাওয়াত দিয়েছে, ইয়া আইয়ুহান নাসা কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। ওগো মালিক আল্লাহ গো, আমি আগামীকাল আবার যাব, আবার দাওয়াত দিব, মার খাইলে আবার খাবো, তাও আমি চাই না আমি রহমতের নবীর উম্মতগুলো জাহান্নামে যাক। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আরে আজ কেন রে মাতুম জারি, আজ কেন রে রাহাজারি, সারা দুনিয়ায় আমার দিনের নবী কামনে ওয়ালা নাই রে দুনিয়ায়। নারাই তাকবীর।
নারাই তাকবীর। আজ কেন রে মাথুম জারি, আজ কেন রে রাহাজারি, সারা দুনিয়ায় নূর মুহাম্মদ কামনেওয়ালা নাই রে দুনিয়ায়। নবীজি রয় অপাত শুনিয়া হযরত বেলাল কান্না দিলেন বুকুটা ফাটিয়া। কথা বলেন ঠিক কিনা? নাই রে নাই রে দয়ার নবী এই জগতে নাই, রহমাতুল্লিল আলামিন নবী নাই রে দুনিয়ায়। নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার বেইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী পরের দিন আবার গেছে। যা ডাক দিয়ে, চাচা, ও চাচা, ডাক দিয়ে কই কে? ওই কালকে যারে মারছিলে ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আবার আইছে। ওই কালকে মার খাসস হয় নাই। ওই চাচা গো, মারছেন যখন আবার মারবেন, তাও চাই জাহান্নামে জইলেন না। সুবহানাল্লাহ কয় না? এই যে যুব সমাজ, এরাই মাহফিল করার জন্য কত মানুষের কাছে গেছে, কত মানুষ কত কত কথা কইছে। আমার নবীকেও কিন্তু এই কথা শুনতে হইছে। কথা বলে ঠিক কি না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ নবী ঘরের দরজায় দাঁড়ায় আছে, ডাক দিয়ে কয়, ওই মোহাম্মদ দাঁড়া দাঁড়া, আমি আসতেছি। এই আবু জেহেল ডাক দিয়ে কই, আজকের এমন শিক্ষা দিব, এমন জবাব দিব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই আবু জেহেল ঘরের দরজা খুলে ডাক দিয়ে কয়, মোহাম্মদ তুই তো আমার চাচা মানুষ। কয় হ। কয় আমি তোর চাচা একটা জিনিস তোর দেখতে চাই, দেখাবি নি? কয় কি জিনিস? কই আমি শুনছি যে তোর পিঠে নাকি মোহরে নবুয়ত আছে। কয় হ চাচা, তুই কি মোহরে নবুয়তটা কি দেখাবি নি? ডাক দেখো চাচা গো, এই মোহরে নবুয়ত দেখার পরে তুমি কি কালেমা পড়ে মুসলমান হয়ে যাবা? সুবহানাল্লাহ কয় না? আবু জেহেল ডাক দেখা, এই ভাতিজা, কালেমা পড়বো কি পড়বো না এটা আমার ব্যাপার, আগে বল তুই কি তোর মোহরে নবুয়তটা দেখাবে নি? আমার নবীর দিলটা তো আল্লাহ তাআলা নরম কইরা বানাইছে। ফাবিমা রহমাতিন মিনাল্লাহি লিনতালাহুম ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীর দিলটা আল্লাহ নরম কইরা বানাইছে। আমার নবীজি বিশ্বাস কইরা আবু জেহেলের ঘরের দুয়ারে দাঁড়াইছে, কিন্তু নিষ্ঠুর আবু জেহেল মোহাম্মদ নবী যখন ঘরের দুয়ারে দাঁড়াইছে, ডাক দিয়ে কই, ভাতিজা তোর গায়ের চাদর খোল, হাতটা উঁচু কর, আমি তোর চাচা, তোর পিঠে মোহরে নবুয়তখানা দেখতে চাই। আল্লাহু আকবার। আমার নবীজি যখন বিশ্বাস করে দাঁড়াইছে, এই শয়তান আবু জেহেল ঘরের মধ্যে থেকে চামড়ার একটা চাবুক লইয়া আমার নবীজির পিঠের মধ্যে চট কইরা যখন বাড়ি মারছে, আমার নবীজি চাবুকের আঘাত খাইয়া জমিনের মধ্যে আমা কইরা চিৎকার দিয়া পইরা কাঁদতেছে।
এরপরে মারতে আছে, মারতে আছে, নবীজি মা আব্বা করে চিৎকার করতে আছে, করতে আছে, কেউ দেখে না। বীর আমির হামজার স্ত্রী ঘরের দরজা থাবড়ায় আর ডাক দিয়ে কয়, হাই রে, আমার ভাতিজা নবী মোহাম্মদের মা নাই, বাবা নাই, এই বলে কি আমরাও কেউ নাই। আজকে বীর আমির হামজা আসুক, আবু জেহেলের বিচার করেই ছাড়বো, নতুবা আমি এই বাড়ির খানা খাবো না। জোরে বলেন আল্লাহু আকবার। এক পর্যায়ে যখন চাবুক যখন ছিঁড়ে গেছে, আবু জেহেল একটা পাথর নিয়ে নবীজির কপালে যখন বাড়ি মারছে, নবীজির কপাল ফাইটা ভেলকি দিয়া রক্ত জমিনের মধ্যে পড়ে গেছে। আবার মেয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী ওই মার খেয়ে অজ্ঞান হয়ে গেছে। আমার নবীজি মরুভূমির বাড়িতে পইরা আছে। ভাই গো, বীর আমির হামজা প্রতিদিনের ন্যায় হরিণ শিকার করার জন্য বনে গেছে, কিন্তু ওই দিন বীর আমির হামজা হরিণের দিকে তীর তাক করলে হরিণ কেমন জানি দূর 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 করিয়া পালায়, কিন্তু ওই দিন বীর আমির হামজা হরিণের দিকে যখন তীর তাক করছে, 8 থেকে 10টি হরিণ ডাক দিয়ে কই, আমির হামজা রে, আমাদেরকে মারতে হবে না রে, আমাদেরকে ধরতে হবে না, আমরা একই সঙ্গে তোমার বাড়িতে যাইতেছি তোমার বাতিজা নবী মোহাম্মদকে দেখার জন্য। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। বীর আমির হামজা ডাক দিয়ে কই, লাখ মানা দুর্বল সরস্বতী প্রভৃতি জীবনে কোনদিন শুনি নেই বনের পশু পাখিগুলো কথা বলে। আমি দেখেছি বোবা মানুষ কথা বলে, অন্ধ মানুষের চক্ষুই আলো আসে, কিন্তু এই পশু পাখিগুলো কেমনে কথা বলে? বীর আমির হামজা তড়িৎ গতিতে ঘোড়ার পিঠে চড়ছে, ঘোড়ার পিঠে চড়িয়া ঘোড়ার লাগাম ধরে যখন টান দিছে, ঘোড়ারে অন্যান্য বেগের চাইতে অন্যান্য দিনের চাইতে 2-3 বেগে দৌড়াইতাছে। বীর আমির হামজা ডাক দিয়ে কই, ঘোড়ারে, অন্যান্য দিন এইরকম জোরে তো দৌড়াস নাই, আজকে কেন এত জোরে জোরে দৌড়াইতাস? ঘোড়া ডাক দিয়ে কই, আমির হামজা রে, তোমার বাতিজা নবী মুহাম্মদ শুধু ওই বনের হরিণের জন্য রহমতের নবী নয়, আমি ঘোড়ার জন্য রহমতের নবী।
বীর আমির হামজা ঘোড়া লইয়া যখন বাড়ির দরজায় দাঁড়াইছে, আমির হামজার বিবি ডাক দিয়ে কই, স্বামী গো, আমি তোমার একটা কথা দিগাইবার চাই। বীর আমির হামজা ডাক দিয়ে কই, বিবি রে, কি কথা দিগাইবে রে বিবি? এইটাই আসমানের মালিক আমারে জানাইছে। বললে বিবি বল, আমার বাতিজা নবী মোহাম্মদ কই? বীর আমির হামজার বিবি ডাক দিয়ে কই, স্বামী গো, আমার বাতিজা নবী মোহাম্মদের মা নাই, আমার বাতিজা নবী মোহাম্মদের কি বাবা নাই, এই বলে কি আমরাও কেউ নাই। স্বামী, আজকে যদি আমির হামজার বিচার না করতে পারো, আমি তোমার বিবি তোমার ঘরের খানা খাবো না। বীর আমির হামজা ডাক দিয়ে কই, বিবি রে, কই কই কই, আমার কুড়িদার টুকরা বাতিদা কই? ডাক দিয়ে কই, স্বামী গো, ওই যে দেখো না, মরুভূমির বাড়িতে রক্ত রক্ত অবস্থায় পইরা আছে। আমির হামজা যায়, আমার নবীজি মামা আব্বা আব্বা কুইরা কান্দে। বীর আমির হামজা নবীজির সামনে যখন গেছে, আমার নবীজির ডাক দিয়ে কই, চাচা গো, ও চাচা, এই যে দেখেন না আবু জেহেল আমার বাইরে কেমনে কেমনে রক্ত বাইর করছে। চাচা জি গো, আমার যদি মা থাকতো, আমার যদি বাবা থাকতো, এমনি কইরা কি আমারে মারতে পারতো? এই দুনিয়ার জমিনে আমি নবীদের মা নাই, আমি নবীদের বাবা নাই। এই যে দেখো না চাচা, আমার পিঠের ভিতরে চাবুক দিয়ে কত জোরে জোরে আঘাত করছে। আমার বাইরে আমার বন্ধুগণ, আমার নবীর মা নাই রে, বাপ নাই, ওই নবীরে আবু জেহেল এত জোরে জোরে আঘাত করছে। বীর আমির হামজা ডাক দিয়ে কই, বাতিদারে চিন্তা কইরো না, আমি তোর চাচা, তোরে কথা দিতেছি রে বাতিদা, আমি আজকে আবু জেহেলের বিচারটা করে ছাড়ব, নতুবা আমি ঘরের খানা খাবো না। তোর চাচির কাছে ওয়াদা করছি। এইবারে বীর আমির হামজা যখনই যায়, আবার নবীজি ডাক দিয়ে কই, চাচা গো, এই দুনিয়ার জমিনে আমার বাবা নাই, আমার মা নাই রে চাচা, চাচা গো, তোমার যদি কিছু হইয়া যায় আমি কার কাছে যাব, কি আমার দেখবে? একের লালমনের বাইরা এ হাতিবান্ধার যুবক বন্ধু, আমি জানি নাই ময়দানে কারদানি মা নাই, কারদানি বাবা নেই রে, তোমার যেমন মা নাই, আমার নবীরও কিন্তু মা ছিল না, তোমার যেমন বাবা নেই, আমার নবীরও কিন্তু বাবা ছিল না। তুমি আমি যেমন এতিম, আমার নবীও কিন্তু ছিল এতিম। এতিম নবী ডাক দিয়ে কই, চাচা গো, ও চাচা, আপনি আবু জেহেলে মারলে আমার চাচি খুশি হবে, আমিও হয়তো বা খুশি হব। চাচা গো, এর চাইতে বেশি খুশি হব গো, আমার আল্লাহ খুশি হবে, আমিও খুশি হব। আপনি যদি এক আল্লাহর প্রতি কালেমা পইরা মুসলমান হইয়া যান, একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার মেয়েরা, আমার বন্ধুগণ, হেদায়েতের মালিক আমরা হুজুর নই, হেদায়েতের মালিক আজকের এই যুব সমাজ নয়, হেদায়েতের মালিক হইল আমার আল্লাহ। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের মালিক কিন্তু আমার আল্লাহ। কিন্তু ভাই গো, এই দুনিয়া থাকার জায়গা নয়, কি এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়া ছেড়ে আপনি যাবেন, এই দুনিয়া ছেড়ে আমিও যাব। আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ একদিন না একদিন সকলকেই ভোগ করতে হবে। আমার নবী বলেন, উম্মত, আখিরাতের সর্বপ্রথম ইমিগ্রেশন কাউন্টার হইল কবর। যেই বান্দা বান্দির কবর ভালো, ওই বান্দা বান্দির হাসর ভালো, মিজান ভালো, পুলসিরাত ভালো। যেই বান্দা বান্দির কবর ভালো নয়, ওই বান্দা বান্দির হাসর ভালো নয়, মিজান ভালো নয়। এই জন্য গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, মায়া কইরা আল্লাহর ডাক দেন না, বলেন না আল্লাহ। হয় নাই, হয় নাই, আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ বলে ডাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, হাই আল্লাহ বলে ডাক। ও তার রে ডাকতে ডাকতে তোর জীবনের গুনাহ কর মাপ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, হাই আল্লাহ বলে ডাক। যখন তুমি ছোট্ট ছিলা, দাঁত ছিল না মুখে, তরল খাবার দিয়া দিছে আল্লাহ তাআলা মা জননীর বুকে, বাইরে মা জননীর বুকে। কথা বলেন ঠিক কিনা? ওই আল্লাহ রে বুইল না রে, ওই আল্লাহ রে বুইল না রে, ডাকে রে সদা সর্বদা। আল্লাহ রে ডাকে রে বান্দা, আল্লাহ রে ডাকে রে বান্দা, আল্লাহ বলে ডাক। আল্লাহ রে ডাকে রে বান্দা, আল্লাহ রে ডাকে রে বান্দা, হাই আল্লাহ বলে ডাক। নারাই তাকবীর।